নমস্কার বন্ধুরা, লবঙ্গ চ্যানেলে আপনাদের স্বাগতম। আমাদের আজকের রেসিপি খেজুরের গুড়ের পায়েস, সঙ্গে পুলি পিঠে, চষি পিঠে এবং গোবিন্দভোগ চাল দিয়ে তৈরি। তো চলুন শুরু করা যাক। প্রথমেই গরুর দুধ এবং খেজুরের গুড় দিয়ে ক্ষীর বানিয়ে নিতে হবে। তবে আপনারা চাইলে খোয়া ক্ষীর ব্যবহার করতে পারেন। তবে খোয়া ক্ষীরটাকে ওই গরুর দুধ এবং খেজুরের গুড় সঙ্গে সামান্য চিনি দিলেও দিতে পারেন, দিয়ে ভালো করে জাল দিয়ে তারপর ক্ষীরটাকে ভালো করে জাল দিতে হবে, তাহলে খেতে বেশ ভালো লাগবে। তারপর একটি কড়াতে সামান্য জল নিয়ে তাতে লবণ দিয়ে গোবিন্দভোগ চালের গুঁড়ো অথবা ভোগ চালের গুঁড়ো দিয়ে, যেটা দিয়ে চষি পিঠে এবং পুলি পিঠে বানাবো তার জন্য একটি ডোয়ের মতো তৈরি করে নিতে হবে। এই ডোটা বানাতে কিন্তু জলের পরিমাণটা আপনারা একটু খেয়াল করে দেবেন, বেশি জল দেবেন না। এখানে জলের পরিমাণটা আমি ঠিক আপনাদের বোঝাতে পারছি না, তবে আপনারা জলটা একটু বুঝে শুনেই দেবেন, নাহলে ডোটা পাতলা হয়ে গেলে পিঠেগুলো তৈরি হতে চাবে না। দেখুন এখানে কীরকম আঠালো আঠালো হয়েছে দেখতে, আপনারাও এইভাবে করে করবেন। ডোটা তৈরি হয়ে গেলে এবার একে হাতে সামান্য ময়দা নিয়ে ভালো করে ভালো করে মথে নেবেন, একদম ভালো করে মথে নেবেন যাতে পিঠেগুলো সুন্দরভাবে তৈরি করা যায়। দেখুন এখানে কিভাবে মথে নেওয়া হচ্ছে। এরপর এটার থেকে ছোট ছোট করে চষি তৈরি করা হবে। তবে চষি তৈরি করার আগে যেটাতে চষিগুলো রাখবেন তার প্লেটটার উপরে সামান্য ময়দা অথবা চালের গুঁড়ো ছিটিয়ে নেবেন, নাহলে চষিগুলো লেগে যেতে পারে। এরপর ছোট ছোট করে আপনারা যেরকম সাইজ পছন্দ করেন সেভাবে করে চষি পিঠেগুলো বানিয়ে নেবেন। এই মিষ্টান্ন কিন্তু আমার মা তৈরি করেছিলেন, আমার মায়ের হাতের তৈরি মিষ্টান্ন এটা। তবে মা কিন্তু তার মায়ের কাছ থেকে শিখেছিলেন, মানে আমার দিদার রেসিপি এটা। এর স্বাদ কিন্তু অনবদ্য, আপনারা এইভাবে করে বাড়িতে তৈরি করবেন তাহলেই বুঝতে পারবেন একদম অমৃত খেতে।
দেখুন চষি পিঠেগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। চষি পিঠে আমাদের হয়ে গেছে। এবার পুলিগুলো বানাতে হবে। তো পুলি বানানোর সময় আমরা কিন্তু পুলির ভেতরে ওই ক্ষীরটা যে বানালাম প্রথমে ওই ক্ষীরটা ভরবো। এখানে আপনারা চাইলে নারকেলের পুর যে বানানো হয় ওটাও ভরতে পারেন, তবে আমাদের পিঠেগুলো সব ক্ষীর দিয়েই বানানো হয়। আপনারা এভাবে ক্ষীর দিয়ে বানিয়ে দেখবেন ভীষণ সুস্বাদু খেতে। অল্প সামান্য করে ক্ষীর ভরতে হবে। আর যেহেতু ক্ষীরটা গরম ছিল তাই একদমই সামান্য দেওয়া হয়েছে, নাহলে একদম বেরিয়ে যেত। পিঠের থেকে ক্ষীরগুলো বেরিয়ে গেলে তখন মিষ্টান্নটা আবার নষ্ট হয়ে যেত, তাই ক্ষীরগুলো অল্প করে দেওয়া হয়েছে। আমরা এখানে বেশি পুলি পিঠে বানাইনি, জাস্ট কয়েকটাই বানানো হয়েছিল। এরপর আপনাদের সাথে ক্ষীরের পাটিসাপটা শেয়ার করব। তবে আমাদের যেহেতু সংক্রান্তির আগে পিঠে বানানো হয় না, তাই আমি ভিডিওগুলো এত দেরি করে ছাড়ছি। একটি সসপ্যানে বেশ অনেকটা পরিমাণ গরুর দুধ নিয়ে নিতে হবে, তা ভালো করে প্রথমে জাল দিতে হবে। আমরা এখানে একদম গরুর দুধ ব্যবহার করেছি, খুবই ঘন গরুর দুধ। আপনারা চাইলে যে কোনো প্যাকেটের দুধ ব্যবহার করতে পারেন। এখানে 2.5 কেজির উপরে দুধ ছিল। এরপর দুধটা যখন একদম ফুটে আসবে, উতলে যাওয়ার আগে কমিয়ে দেবেন। তারপর গোবিন্দভোগ চাল যেগুলো ধুয়ে রেখেছিলেন ওগুলো দিয়ে দেবেন। তবে চালটা বেশি পরিমাণ দেবেন না, অল্প পরিমাণ দেবেন, তাহলে দুধটা একদম জমে যাবে না। চালটা নালে বেশি পড়লে মুখে ভালো লাগবে না খেতে। এরপর চালগুলো দেওয়ার কিছুক্ষণ পর ওখান থেকে সামান্য দুধ উঠিয়ে একটি বাটিতে নিয়ে তাতে খেজুরা গুড়গুলো দিয়ে দিয়ে ওগুলোকে গলাতে হবে। খেজুরা গুড় বাটিতে দেওয়ার মানে হচ্ছে যদি গুড়টা দিয়ে দুধটা ফেটে যায়, তাই আগে আলাদা করে বাটিতে টেস্ট করে নেওয়া হয়েছে, নাহলে পুরো দুধটাও ফেটে যেতে পারে, অনেক সময় এরকম হয়, তাই আলাদা বাটিতে টেস্ট করে নেওয়াই ভালো। এরপর ওই চষি পিঠেগুলোও দিয়ে দিতে হবে। চষি পিঠের নিচে যে চালগুলো বা ময়দাগুলো দেওয়া ছিল সেগুলো শুদ্ধই দিয়ে দেবেন, তাহলে দুধটা বেশ ঘন ঘন হবে। পুলিটা কিন্তু এখন দেবেন না, পুলিটা একদম পরের দিকে দিতে হবে, নাহলে পুলির থেকে ওই ক্ষীরগুলো বেরিয়ে মিষ্টান্নটা নষ্ট হয়ে যাবে।
এখনও চাল সেদ্ধ হয়নি, মাত্রই দেওয়া হলো। চাল সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, মিডিয়াম আঁচে এটাকে ফুটতে দিতে হবে। এরপর ওই যে দুধটা নেওয়া হয়েছিল গুড় টেস্ট করার জন্য, তাতে গুঁড়ো দুধ মিশিয়ে, আপনারা যতটা চান ততটা গুঁড়ো দুধ মেশাবেন, গুঁড়ো দুধ মিশিয়ে ওই মিষ্টান্নর মধ্যে দিয়ে দেবেন, তাহলে মিষ্টান্নর স্বাদটাও বেড়ে যায়। আর এখানে কিন্তু কোনো চিনি ব্যবহার করা হয়নি, এখানে একদম খেজুরা গুড় দিয়ে তৈরি করা হয়েছে। আর খেজুরা গুড়ের গন্ধ স্বাদ সবই অন্যরকম, খুবই সুস্বাদু হয় খেতে। তা আপনারা খেজুরা গুড় দিয়ে বানালে বানাতে পারেন, আবার চিনি দিয়ে বানালেও বানাতে পারেন। দেখুন, এরপর পুলি পিঠেগুলো একে একে আস্তে আস্তে ছেড়ে দিতে হবে। পুলি পিঠেগুলো ছাড়ার পরে কিন্তু আপনারা বেশি নাড়বেন না, নাহলে কিন্তু পুলি পিঠেগুলো ভেঙে যেতে পারে। ব্যাস পুলিগুলো দেওয়ার বেশ কিছুক্ষণ কম আঁচে জাল দেবেন। এরপর দেখবেন পুলিগুলো সিদ্ধ হয়েছে কিনা। পুলিগুলো সেদ্ধ হলেই আমাদের পায়েস তৈরি। দেখুন কতটা ঘন এবং কালারটা কি সুন্দর এসেছে।
এসেছে।
নামিয়ে নেওয়ার পালা। আপনাদের যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে ফলো করবেন। আর আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, যদি ভালো লাগে তাহলে প্লিজ কমেন্ট করে জানাবেন।
আর পরবর্তীতে।
এরকম আরও সুন্দর সুন্দর রেসিপির ভিডিও পেতে আপনারা প্লিজ আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।